Welcome my YouTube channel. তো বহুদিন পর একটা ভিডিও নিয়ে আসছি। তো এটা হচ্ছে স্টেবিলাইজার হচ্ছে দু পিস, আর এক পিস হচ্ছে চেঞ্জার বোর্ড। মাঝখানে হচ্ছে চেঞ্জার বোর্ড হচ্ছে, আর উপরের নিচের স্টেবিলাইজার হচ্ছে। তো সাইডগুলো এগুলো এখনও এগুলো ঢাকনা সিস্টেম করা আছে, ঠিক আছে। তো কেউ যদি বলে যে উপরে আমি মানে মাঝখান থেকে কেটে বসাবো, সেটাও করা যাবে, ঠিক আছে। এটা শুধু ঢাকনা সিস্টেম করা, ঠিক আছে। তো এনারা যদি কেউ করতে চাও কেবিনেট স্টেবিলাইজারের পেটি বাক্স, কন্ট্যাক্ট করতে পারো। খুব কম পয়সার মধ্যে কেবিনেট স্টেবিলাইজারের বাক্স করে দিচ্ছি, আশা করি কেউ করে দেবে না আপনারা, গ্যারান্টি দিয়ে তাও। তো দেখতে থাকো ভিডিও। আর ওখানে একটা সোলো রেডি হয়ে আছে, দেখতে পাচ্ছ। এই সোলোটা খুব তাড়াতাড়ি ছাড়বো। তো একদিকে পেস্টিং বাকি আছে, পেস্টিংটা করে তারপর ছাড়বো খুব তাড়াতাড়ি। বহুদিন হয়ে গেল মালটা ছাড়া হয়নি। আর এখানে কাজ চলছে, মাঝখানটা কিন্তু চেঞ্জার বোর্ড হবে, ঠিক আছে। আর উপরের নিচে স্টেবিলাইজার বাক্স, 10 কেবি হোক 5 কেবি হোক যা হোক বড় বড় করা আছে, যেটা হোক করা যাবে। কেউ যদি কাজ করাতে চাও কন্ট্যাক্ট করো, ভাস্কর কেবিনেট সেন্টার। আমার ঠিকানা হচ্ছে সিঙ্গুর, দিয়ানেভেরি, নতুন বাঁধ, হুগলি। তো খুব কম পয়সার মধ্যে কেবিনেট করা হচ্ছে। কেউ যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে নিত্য নতুন ক্যাবিনেটের ভিডিও পাওয়ার জন্য। চলো বন্ধুরা, এ পর্যন্ত ভিডিওটা থাকলো, ধন্যবাদ।